আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে রমজান ঈদের আপনাদের জন্য গর্জিয়াস পাকিস্তানি ক্যাটালগের একটি নতুন ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জোহরা ক্যাটালগের ভিতরে এত সুন্দর কালার। এই সময় এসে যে এত সুন্দর একটি ড্রেস আপনাদেরকে দেখাতে পারবো আমি নিজেই অবাক হয়ে আছি। এত গর্জিয়াসভাবে কাজ করা থাকবে আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পাবেন। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একটু ড্রেসটা খোলো তো। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। আর সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। এটা কাছে নিলে কালারটা একটু অন্যরকম হয়ে যায়। যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের ভিতরে, একেবারে সেম টু সেম কালারটাই কিন্তু আপনারা পাবেন। তো কামিজের লোয়ার প্যানেলটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অর্গানজার উপরে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এখানে টোটালি কিন্তু প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত হেভি স্টিচে আপনার ওয়ার্ক করা, সাথে হচ্ছে এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, না হচ্ছে এটার যে ওড়না এবং যে হাতার কাপড়টা আছে, হাতাটা আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। হাতাটাও কিন্তু খুবই গর্জিয়াস, সব কিছু আপনারা পার্ট টু পার্ট পেয়ে যাবেন। যেটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এখন হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 2100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন মাত্র 2100 টাকাতে পাবেন। এটার যে ফ্যাব্রিকটা আছে, যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, আর ফ্যাব্রিকের যে স্ট্রাকচারটা আছে খুবই দারুণভাবে একটি ডিজাইন করা আছে। ফুললি ড্রেসের লুকিংটা পাকিস্তানি জোহরা ক্যাটালগ ডিজাইনের ইন্সপায়ার্ডের একটি চমৎকার কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকা করে। যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। আর সারা বাংলাদেশে এখনও কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।